মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরতের পর জুমার বিধান নাজিল হয় এবং নিয়মিত জুমা আদায় করা শুরু হয়। তখন প্রিয় নবী নিজেই মসজিদে নববীতে জুমার খুতবা দেওয়ার জন্য একটি মিম্বর তৈরির উদ্যোগ নেন। কিভাবে তৈরি হয়েছিল নবীজির সেই মিম্বর, বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিম্বর তৈরি প্রসঙ্গে সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিম্বর কাঠের তৈরি ছিল কিনা এবং কে তৈরি করেছিলেন তা আমি জানি এবং সর্বপ্রথম কোন দিন রাসূলুল্লাহ তার উপর আরোহণ করেছেন তাও আমি দেখেছি। তিনি বললেন, প্রিয়নবী মিম্বর তৈরির জন্য এক আনসারি নারী সাহাবীকে ডেকে পাঠালেন। সেই নারী সাহাবী আসলে প্রিয়নবী বললেন, আপনি আপনার কাঠ মিস্ত্রি গোলামটি একটু অবসর দেবেন যেন সে আমার জন্য একটি মিম্বর তৈরি করতে পারে। আমি ওই মিম্বরে বসে মানুষকে ওয়াজ নসিহত করব। তারপর ওই গোলামটি ৩ সিঁড়ি বিশিষ্ট একটি মিম্বর বানায় এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে সেটি মসজিদে রাখা হয়। মিম্বরটি তৈরি হয়েছিল মদিনার গাবা অঞ্চলের ঝাউ গাছের কাঠ দিয়ে। আরেকটি বর্ণনায় এসেছে, আনসারি নারী সাহাবী নিজেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেছিলেন তিনি নবীজির জন্য কাঠের কিছু তৈরি করে দিতে চান। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক নারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহ রাসূল, আমি কি আপনার বসার জন্য কিছু তৈরি করে দেব? আমার একজন কাঠমিস্ত্রি গোলাম আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, যদি আপনার ইচ্ছা হয় তাহলে তৈরি করিয়ে দিতে পারেন। তারপর ওই নারী সাহাবী একটি মিম্বর তৈরি করিয়ে দিলেন। মিম্বর তৈরি হওয়ার পর মহানবী মিম্বরে দাঁড়িয়ে খুতবা দেয়া শুরু করলে ওই খেজুর গাছের কাণ্ডটিকে কাঁদতে শোনা যায়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাণ্ডটিকে জড়িয়ে ধরে শান্ত করেন, যা ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি মুজিজা। Syed Naushad, Bijoy TV, news desk.